Hello viewers, welcome back to our channel. আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ট্যুর হচ্ছে বাল্লা স্থলবন্দর। আমরা এই মুহূর্তে বাল্লা স্থলবন্দরে আছি। আমরা দেখাচ্ছি ওই পাশটাতে হচ্ছে ইন্ডিয়া, আর যাতায়াতের রাস্তা হচ্ছে গিয়ে এইটা। এই রাস্তা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র নদী পথে ইন্ডিয়া ভ্রমণের একমাত্র পথ। এটা নদী পার হয়ে ওই পার হচ্ছে ইন্ডিয়া, ওই পার হচ্ছে বাংলাদেশ। আর এই পাশে হচ্ছে গিয়ে বাংলাদেশের ইমিগ্রেশন অফিস আমাদের পিছন দিকটাতে, আর ওই পারে হচ্ছে ইন্ডিয়ার ইমিগ্রেশন অফিস। আমরা যদি একটু সামনে গিয়ে জুম করে দেখাই, চলেন যাই। আপনি যাবেন হচ্ছে এখানে ইমিগ্রেশন ক্লোজ করার পর ইমিগ্রেশনের কাজ শেষ করে আপনি এই রাস্তা ব্যবহার করবেন। এদিকে বেশি পানি হলে নৌকা থাকে, আর কোম্পানিতে আপনি হেঁটেই পার হতে পারবেন। চলুন সামনের দিকে যাই। এখানে প্রতিদিন অনেক মানুষ ঘুরতে আসে। ওই যে যদি আমরা একটু জুম করে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার এই ইমিগ্রেশন অফিসের বর্ডার গেট। এই গেট দিয়ে আপনি হচ্ছে গিয়ে ইন্ডিয়া প্রবেশ করবেন। এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন পুরোটাই ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার বেড়া দেখতে পাচ্ছেন, ওই পাশেও ইন্ডিয়া। এটা হচ্ছে গিয়ে নদী, এটা বাংলাদেশ অর্ধেক, ইন্ডিয়া অর্ধেক।
ওই যে নৌকার ব্যবস্থা করা আছে, নৌকা বাঁধানো আছে।
হ্যাঁ, ওই পাশে একটা নৌকা আছে, এই নৌকাটা দিয়ে পারাপার হবেন। যখন যখন যাত্রী আসে এবারে যাওয়ার জন্য, তখন মাঝি নৌকা নিয়ে আসে। এদিকে আমরা যদি একটু সামনে যাই, এদিকে আমার সাথে আমাদের আরো ছোট ভাইয়েরা আসছে। এ ভাইয়েরা নিচে আসো, সবাই আসো। আমরা আমাদের আমরা বর্তমানে আছি হচ্ছে গিয়া ইন্ডিয়ার খোয়াই পাশটাতে। খোয়াই ওই পারে কিন্তু খোয়াই, এপারে হচ্ছে বাংলাদেশের চুনারুঘাট বাল্লা।
আচ্ছা, ওই এই যে এই জায়গাটা কি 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 বলে বর্ডার, দুই বর্ডারের মাঝখানে যে ইয়ে থাকে,
হচ্ছে প্রণয়। হ্যাঁ, মা বর্ডারের মাঝখানে আমরা আছি বর্তমানে ইন্ডিয়ারই জায়গা, ম্যাক্সিমামটা জায়গা ম্যাক্সিমাম জায়গা ইন্ডিয়ারই। আমরা আমরা হ্যাঁ দুই মধ্যে জায়গাটা, ওই মধ্যের জায়গাটাতে আমরা আছি।
মানে বর্ডারের দুই বর্ডারের মধ্যখানে যে জায়গাটা থাকে এটা কি কয়?
ওই পাশে হচ্ছে বাংলাদেশের ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে?
মিডিল
বর্ডার বাংলাদেশের তো কোনো বেড়া নাই, ওপেন।
সন্ধ্যা, এই সন্ধ্যা না, আমার তো পাসপোর্ট নাই, দুঃখের বিষয়, ঢুকতে পারতেছি না।
আমার পুরা জায়গায় আমরা, বাকি সব আর বেড়ার এপার হচ্ছে গিয়ে ইন্ডিয়ার। বর্তমানে তুমি ইন্ডিয়ায় আছো।
আছি ঠিক আছে, এরপর তো উত্তেজনা বেশি তো
তো এই পারে ওই পারে যদি আমি যদি ইয়ে করি, ওই পারে কিন্তু আমার আত্মীয় আছে। আমি যদি এখন কোনোভাবে ওই পারে যাইতে পারতাম, তাইলে আমার মনে হয় না কোনো সমস্যাই ছিল না। আমি এক দুই সপ্তাহ এখানে বেড়াইতে পারতাম। আমার পিসির বাড়ি আছে এখানে, আত্মীয় আছে, কাকার বাড়ি আছে ইন্ডিয়াতে। কিন্তু আমি ওদেরকে ফোন দিলে ওরা এখানে আসলে আমি ওদেরকে দেখতে পারবো, কারণ আমার এখানে এখন মোবাইলের নেটওয়ার্ক নাই, তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না।
পানি না তো ব্যাগে আসেন,
আমরা প্রায় একদম ওদের বাসার কাছাকাছি আছি, খোয়াই। এই এই বর্ডার দিয়ে পার হইলেই খোয়াই বাজার, আর খোয়াই বাজারের পিছনেই তাদের বাসা।
পানি না জায়গায় আসেন, টাল কিনে জায়গায়।
যাইতে তো পারবো, পরে তো ফুল মনে হয় না বিএসএফ দুইটা পেদাম পেদানি দিব।
সব একটা।
চলে আসছে, বুঝতে পারেন এই যে এরকম
মনে করো না যে জায়গা বিরুদ্ধ হয়ে জায়গা, এটা কি গুলি টুলি করবো নাকি? মানে চাম্পা দিয়ে দিব,
না গুলি বলতে তোমারে তোমারে ফিরা দিব দইরা, গুলি করতো না তো সহজে।
সাইজ করে ভাড়া দিবে বাইরে দিবে।
চাম্পা দিয়ে দিব।
পুলিশ পুলিশ কি সবার না এ পানি মধ্যে আনতে না নাকি গোসল দিয়ে দেন সুজন।
আমরা একটু পানিতে নামার চেষ্টা করি।
হইছে না যেটা এটা তো তুলো।
এই যে Indian shampoo।
Indian shampoo, Indian product থেকে কেউ আইলে আনাইলাম না কিছু।
খুব ভালো জিনিস।
হুম,
ইয়েস,
পানি কিরকম সুন্দর ভাই, এই ভালো নেবেন নাকি? শিবিরে ভাই এর মতন কাবিলার মধ্যে পাশার মতন ভালো নেবেন?
হাই বন্ধুরা, আমি চলে যাচ্ছি ইন্ডিয়া।
যান না কেরে আমার নিয়ে যান।
এই যে আমার ছোট ভাইয়ারা, ये है मेरा भाई है, ये फोटो खींच रहा है। ये মাছ ধরছি, মাছ ধরছি,
মুইরা কেউ দেখাও রে।
কি মাছ?
মাছ
ও কি মাছ, দারুন।
এই যে মাছ ধরছি।
এই কি মাছ ধরছেন সুজন দা?
এটা আমরা বাঙালিরা কয় মগা মাছ।
মোয়া মোয়া।
ইন্ডিয়ার ইন্ডিয়ার মাছ ধরে লইয়ে পড়ছি। এই যে ক্যামেরাটা হই, এই যে মাছ,
ভালো হয় না
হুম, এটা কি মাছ বলে? কই
এটা হচ্ছে যে মখা মাছ। যদি এই মাছটা একটা জীবন আছে, আমি জীবনটা নষ্ট করতেছি না।
সারে দেন, সারে দেন।
যদি খাবার উপযোগী হইতো আমি নিয়ে যেতাম। আমি এটারে মুক্ত করে দিচ্ছি, অবমুক্ত করে দিচ্ছি নদীতে।
হুম
যা বাবা, তুই ধ্যান চাইছি এখানে যা, যা
ও দিমি
সুজন দা
এই কারো
আপনি আটটাতে যান তো দেখি তো কতটুকু পানি আছে কিনা। আমি আপনি আর এন ডি করি গেছে আলাদা।
পানি আছে আমার
যান আস্তে আস্তে যান,
আমার প্যান্ট ভিজে যাবো রে, পানি বেশি নাই এদিকে।
তাহলে যাওয়ার দরকার না পারেন।
এই যে ये है मेरा भाई है, ये फोटो खींच रहा है। ওকে
দেখছেন সুন্দর
হ্যাঁ, নৌকা কি আপনার?
জি
কত হইরা ইফার?
একশো টাকা
ও
পঞ্চাশ দেয় আর কি।
ও এই যে দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আমরা ওই পাশে ইন্ডিয়া যাওয়ার জন্য এই নৌকাটাই ব্যবহার করা হয়। আর এই হচ্ছেন আমাদের চাচা, নৌকার মাঝি। উনি যেটা বললেন একশো টাকা পঞ্চাশ টাকা যে যত দেয় খুশি হয়ে ওইটা দিয়ে উনি পারাপার করে দেন সবাইরে। এই হচ্ছে আমাদের নদীপথে ইন্ডিয়া যাওয়ার ব্যবস্থা। আর এটাতে মাল উঠায়।
এখন পানি উঠছে না উঠছে।
এটা বইয়ে দেখে আমার অরুণ আছে সাথে ওই যে একটা আছে না,
হ্যাঁ।
ক্যামেরা দেখায়। হ্যাঁ ফ্লাওয়ারটা আমি খাওয়ার।
সুন্দর।
ওই ড্রাইভার খাড়া আছে কেন? আপনারা ইমিগ্রেশন করাইয়া এ লই যাব। ও।
বন্ধু যে যাইতেছে ইন্ডিয়া চিকিৎসার লেগে,
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নৌকা, আর ওরা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য নৌকায় উঠতেছেন। এই নৌকার মাধ্যমে ওরা ইন্ডিয়া যাবেন। এই হচ্ছে ইন্ডিয়া।
ভিউটা দেখো, নদীর নদীর ভিউটা দেখো। এই যে খোয়াই নদী ইন্ডিয়ার থেকে এদিকে বাংলাদেশে প্রবেশ করছে।
তুমি হও আমার
বন্ধুরা,
বোন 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 বোন, আপনি বন্ধু
ছোট বড় লাইট গেলে লাইট তো চলে।
এই যে নৌকা, নৌকা নোঙ্গর ছাড়াইছে, নৌকা যাচ্ছে।
বন্ধুরা, ঈদ সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন আসলাম বাল্লা চেকপোস্ট। আমার বন্ধু ইন্ডিয়াতে যাচ্ছে ওনার ফ্যামিলি সহ চিকিৎসার জন্য সফ্যামিলি। আর এই হলো বাল্লায় বাল্লা ইমিগ্রেশনের খোয়াই নদী, এই পাশটা বাংলাদেশ আর এই পাশটা ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার তারের বেড়া, এই বেড়া। আমার বন্ধুরা নৌকায় ওই জায়গাতে যাইয়া নৌকা থেকে উঠবে, উঠে ওই দিকে এক গেট আছে, ওই গেটে দেয়া ইন্ডিয়াতে ইন হবে হয়ে
ওই পারে যাওয়ার পর ওই পারে হচ্ছে গিয়ে আপনার চেকপোস্ট আছে। চেকপোস্টে ওদের জন্য গাড়ি ফোন দিয়ে নিয়ে আসছে, ওই গাড়ি দিয়ে তারা আবার ওই পারে চলে যাবে ইন্ডিয়ার।
এইটা হচ্ছে হবিগঞ্জের সুনামধন্য খোয়াই নদী, যেটা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। এই বাংলাদেশের প্রবেশদ্বার এই দিক দিয়ে ঢুকিয়া এই পাশটা ইন্ডিয়া, এই পাশে বাংলা, বাংলাদেশ।
ওই দিকে একদিন দেখ একজন চাচা স্নান কর স্নান করতেছে নদীতে।
কালেঙ্গা অভয়ারণ্য, এখানে চা বাগান। এই খোয়াই নদীর পাশ দিয়েই খোয়াই নদীর ভারতের ত্রিপুরা রাজ্যের আপনার আঠারো মুড়া থেকে এই নদীটা খোলা হয়েছে।
এই যে আমার নৌকা ওই পার চলে গেছে, তারা এখন নামবে। আমরা দেখাচ্ছি জুম করে একটু।
পাহাড়ি নদী, যখন বৃষ্টি হয় পাহাড়ের ঢল নেমে এই নদীর কারেন্ট অনেক বাইরে যায়, বন্যা চলে আসে। তবে কয়েক বছর ধরে বন্যা হয় নাই। ভারতে আপনার চাকমাঘাটের এখানে একটা সুইচ গেট দিয়ে রাখছে, এই যার জন্য এখন আর এদিকে তেমন বন্যা হয় না।
ওই যে দেখতে পাচ্ছেন তারা নামতেছে নৌকা থেকে। তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের নদী পারাপারের দৃশ্যটুকু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো সাথেই থাকুন আমাদের। এই হচ্ছে আমাদের নদীটা।